Don't buy this smartphone, কোনোভাবেই এই ফোন আপনারা কিনবেন না। এই ফোন কিনছেন তো মোটামুটি শেষ। এই ফোনের যে এত এত খারাপ কিছু, এইটা না কিনে আপনারা বরং এইটা কিনুন, iPhone 17, তাহলে আপনি জিতবেন। ভাই, আমাদের পার্শ্ববর্তী দেশে এরকম কিছু ইউটিউবার আছে, দেখবেন যে তারা এসে don't buy this phone অনেক কিছু বলবে, মানে থাম্বনেল প্লাস হচ্ছে গিয়ে তাদের টাইটেল, যে এই ফোনের মনে একদম 10টি কারণ, 5টি কারণ, দিন শেষে ভিতরে গিয়ে দেখবেন আসলে ওরকম কিছু না। এমনকি বাংলাদেশের ইউটিউবার এমন শুরু করছে, টেক ইউটিউবার, আমি দেখলাম যে মানে টাইটেল থাম্বনেল ভিতরে অন্য জিনিস। আরে বাইরে ভাই, মানে প্রথমে একদম প্রথমেই শুরু করবে এই ফোন কোনোভাবে কেনা যাবে না, বাট ভিতরে গিয়ে দেখবেন যে আপনি একটাও খারাপ জিনিস নেই, বাট উপরে এমন দিয়ে রাখছে। এনিওয়ে, এই স্মার্টফোনটা সত্যি এবারে কিনলে আপনারা ঠকবেন না। আসলে ফাইনালি আইফোন তাদের এই যে একদম বেস মডেল যেটা, এইটাতে কাজের কিছু দিয়েছে। যদি ফার্স্টেই ধরাই দিই কয়েকটা বিষয়, ফার্স্ট অফ অল আমরা ডিসপ্লেটা নিয়ে বারবার বলে আসছি, লাস্ট ইয়ারও আমাদের একই কমপ্লেইন ছিল, এমনকি যে কারণে আসলে এগুলো নিয়ে আমি রিভিউ দেইনি এই কারণেই, কারণ ওই ফোনের প্রতি তেমন একটা ইন্টারেস্ট ছিল না, iPhone 16-এর কথা বলছি। ফাইনালি আপনারা এই স্মার্টফোনটিতে কিন্তু সেই হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন 120 হার্টজ। তারপরে বেস মডেলটা শুরুই হচ্ছে কিন্তু 256 থেকে, নো 128 জিবির কোনো খানা নেই, 256 থেকেই শুরু হচ্ছে। নতুন প্রসেসর রয়েছে, ক্যামেরাতে ইমপ্রুভমেন্ট আসে, বিশেষ করে এই যে সামনের সেন্টার স্টেজ ক্যামেরা, যেখানে আমরা 18 মেগাপিক্সেলের শুটার দেখছি, অ্যাজ লাইক অ্যাজ সেম বড় ভাইয়ের মতো। শুধু এটুকুই না, বড় ভাইয়ের যে ডিসপ্লেটা আর এইটার ডিসপ্লের মাঝে শুধুমাত্র মিল আপনি 120 হার্জে পাচ্ছেন ব্যাপারটা এমন নয়, বরং প্রত্যেকটা জায়গায় একই রকম দেখছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। যদি আসলে আপনি একটা কম্প্যাক্ট সাইজের বেশ পাওয়ারফুল এবং iOS যুক্ত কোনো ডিভাইস খুঁজে থাকেন, তাহলে আমি বলবো ভাই এই ভিডিওটা অবশ্যই আপনি কন্টিনিউ করুন। এবারের iPhone 17 আসলেই কেনার মতো কিছু দিয়েছে। ফার্স্ট অফ অল ডিজাইন দেখতে গেলে না, সেখানে নতুন নতুন তেমন কিছুই পাবেন না, প্রিভিয়াস জেনারেশনের সাথে সেম টু সেম মিল রাখছে, এমনকি বিল্ট ম্যাটেরিয়ালসেও এটাও তৈরি কিন্তু অ্যালুমিনিয়াম দিয়েই, মানে বডি ফ্রেমটা অ্যালয় দিয়েই তৈরি। রিয়ার প্যানেলের ডিজাইনও দেখুন সেম রয়েছে, তো ওই জায়গায় আপনি নোটিসেবল কোনো পরিবর্তন পাচ্ছেন না। বাট হ্যাঁ, সামনের ডিসপ্লের প্রোটেকশনে নতুনত্ব এসছে, যেমন সামনের ডিসপ্লেটাতে সিরামিক গ্লাস 2 এবারে রয়েছে, যেটা প্রিভিয়াস জেনারেশন থেকে 3x শক্তপোক্ত ওরা দাবি করছে। ইভেন এই স্মার্টফোন কিন্তু লঞ্চ হওয়ার পরে বাংলা মানে যখন মার্কেটে আসলো তারপর থেকে আমাদের কাছে আছে এই দুইটা ডিভাইসই। আমরা দুইটা ডিভাইসের একটা ডিভাইসেও কিন্তু মাইক্রো স্ক্র্যাচও পাইনি, যেখানে প্রিভিয়াসলি আমার iPhone 16 Pro Max যে ফোনটা ছিল ওইটা আমি প্রায় মাসখানেকের মতো ব্যবহার করে বেশ কিছু মাইক্রো স্ক্র্যাচ বসিয়ে ফেলছিলাম। সেই একইভাবে ব্যবহার করতে গিয়ে এই ফোনটাতে কিন্তু আমি কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচ পাইনি, ইভেন এটাতেও না, এখন পর্যন্ত না, ঠিকঠাকই আছে। তো বোঝাই যাচ্ছে হ্যাঁ এখানে ইমপ্রুভমেন্ট আপনি পাচ্ছেন। বাই the way, এই ফোনটা আপনারা কোথায় পাবেন? 17 এই স্মার্টফোনটা আপনারা পেয়ে যাবেন রিও ইন্টারন্যাশনালে। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা সিটিতে, এবং ভিডিও ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন মেনশন করা আছে। আর এই ফোনটার কারেন্ট প্রাইসটাও ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে। এই মুহূর্তে 118K এর মতো এরকম অ্যারাউন্ড এরকম প্রাইস রয়েছে। ও, যারা iPhone 17 সিরিজের স্মার্টফোন রিও ইন্টারন্যাশনাল থেকে কিনবেন, স্যামসংয়ের সাবস্ক্রাইবার, তারা সাথে একটা চার্জার ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। সো এইটা আপনার জন্য একটু এক্সট্রা রিভিল হতে পারে। অলরাইট, স্মার্টফোনটার ডিজাইন আমি যেটা বলছিলাম তেমন কোনো পরিবর্তন আসেনি, সে জায়গায় ঠিকঠাকই আছে। আচ্ছা, এবারে IP68 এর রেটিং আমরা দেখছি 177 গ্রাম রয়েছে, তো এক হাতে নিয়ে খুব সহজেই ব্যবহার করা যায়। আর এমনিতে এই ফোন বেশি একটা বড়ও না। 6.3 ইঞ্চের প্যানেল রয়েছে, যা LTPO super retina XDR OLED panel, এবং এই নামে শুধুমাত্র সুপার রেটিনা XDR OLED নয়, বরং সেম টেকনোলজির এবং এই যে LTPO technology দুইটা ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু সেম রয়েছে, অর্থাৎ বড় ভাইয়ের যে টেকনোলজি রয়েছে এখানেও সেম টেকনোলজি, সেম রেজাল্ট দেখবেন, সেম আউটপুট আপনি দেখতে পাবেন। HDR10+ এর সাপোর্ট রয়েছে এবং 3000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। আউটডোর ইনডোর যে কোনো জায়গায় আমরা একদমই ঠিকঠাকভাবে এই ডিসপ্লে দেখতে পেয়েছি কোনো ধরনের সমস্যা ছাড়াই। তাছাড়া এখানে কিন্তু অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং ওরা ব্যবহার করছে, যেটা আমরা বড় ভাইও ব্যবহার করতে দেখেছি এবং অবশ্যই আমরা স্যামসাংয়ের ডিভাইসও ব্যবহার হতে দেখি। তবে একটা ব্যাপার হয়তো আপনারা অনেকে জানেন কি জানেন না আমি জানি না, স্যামসাং কিন্তু তাদের এই একদম সর্বোচ্চ বড় ভাই এই অ্যান্টি রিফ্লেক্টিং এই কোটিংটা দিয়েছে, বাট অ্যাপল তাদের একদম ছোট ভাই থেকেই শুরু করছে, কিন্তু স্যামসাংয়ের লেভেলের না, তার থেকে একটু একটু নিচ দিকে আছে, স্টিল আগের থেকে বেটার, মানে আগে তো কোনো কোটিং ছিলই না। এখন এই ডিসপ্লেটা একদমই সিমেট্রিক্যাল, চিন বেজেল সুপার ন্যারো, তবে ডিসপ্লেটার সাইজ তো ছোট, সেই জায়গায় যখন কিনা আপনি বড় সড়ো একটা পিল শেপ নচ দেখতে পাচ্ছেন বা ডাইনামিক আইল্যান্ড দেখতে পাচ্ছেন, যেটা মাল্টিমিডিয়া কনজাম্পশন করার সময় একটা বড় অবস্টিকালের মতো লাগতে পারে আপনার কাছে, চোখে আর কি একটু বাঁধতে পারে। এর বাইরে ডিসপ্লে ভালো লেগেছে, বেশ কালার একুরেট একটা ডিসপ্লে, টাচ রেসপন্স যেখানে ভালো, এবং এবারে হাই রিফ্রেশ রেটের মজাটা সত্যি আপনি ঠিকভাবে পাবেন, I mean 120 hertz সেটা আপনি ঠিকভাবেই পাচ্ছেন। সুতরাং যা দাঁড়ালো, আপনি একদম প্রো লেভেলের ডিসপ্লেটাই পেয়ে যাচ্ছেন কিন্তু নন প্রো ভ্যারিয়েন্টে। ও হ্যাঁ, ডিসপ্লেতে PWM dimming সেটাও সাপোর্ট নিচ্ছে, আপনি ব্যবহার করতে পারবেন, অ্যাক্সেসিবিলিটির ভিতরে গিয়ে আপনি অন করে নিতে পারেন। আচ্ছা, ডিসপ্লের পর যদি ক্যামেরাতে চলে আসি, রিয়ারে দুইটা শুটার পাবো এবং দুইটাই হচ্ছে গিয়ে 48 মেগাপিক্সেলের main shooter and ultra wide shooter. না, এখানে কোনো টেলিফটো টোটো নেই, এখানে প্রোর থেকে পিছিয়ে থাকবে। আচ্ছা, সামনে রয়েছে 18 মেগাপিক্সেলের সেন্টার স্টেজ ক্যামেরা এবং শুরুটা আমরা ওটা দিয়েই করি বরং। সেন্টার স্টেজ ক্যামেরাটা হচ্ছে গিয়ে স্কোয়ার। নর্মালি আমরা স্মার্টফোনের ক্যামেরায় যে লেন্সটা দেখতে পাই বা সেন্সরটা দেখতে পাই, মূলত লেন্সটা সেন্সর, ওটা থাকে একটু এরকম, মানে একটু লম্বাটে শেপের পাশ দিকে, হ্যাঁ এরকম। বাট এইখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্কোয়ার একটা সেন্সর। তো সেন্টার স্টেজ ক্যামেরা যখন কিনা স্কোয়ার হয়ে যাচ্ছে, এইটাকে কিন্তু চাইলে আপনি যে কোনোভাবেই ব্যবহার করতে পারছেন। আপনি ফোন এভাবে ধরে রেখেও যদি আপনাকে 16:9 একটা ছবি দিতে হয় বা 4:3 এইভাবে ল্যান্ডস্কেপের মতো, সেই ছবিটা দেওয়া কিন্তু সম্ভব। তো এই বিষয়টা কিন্তু একটা এক্সট্রা হেল্প করবে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদেরকে। আপনি যখন কিনা ভিডিও শুট করবেন, নর্মালি এভাবে ধরে রেখেই আপনি কিন্তু ওই 16:9 অ্যাসপেক্ট রেশিওতে ভিডিও শুট করতে পারছেন 4K 60 FPS, এইটা একটা বাড়তি সুবিধা দেবে। অন্যদিকে যখন কিনা আপনি সেলফি তুলছেন, লাইক নিজের সেলফি তুলছেন, হঠাৎ করে কেউ একজন পাশে চলে আসলো বা একটা গ্রুপ চলে আসলো বা গ্রুপের মাঝে চলে আসলেন, অটোমেটিক কিন্তু ও ডিটেক্ট করে নেবে অনেক মানুষ আসছে, ও ফ্রেমটা বড় করে দিচ্ছে। এই ব্যাপারটা সত্যিই কাজের এবং এটা আসলেই কাজে লাগবে আপনার। আচ্ছা, তো ছবির কোয়ালিটি ডেফিনেটলি প্রিভিয়াস জেনারেশন থেকে এখানে বেশ ভালো রকমের আপগ্রেড লক্ষ্য করবেন, সেটা ছবির ক্ষেত্রেও। হ্যাঁ, একটু আফটার প্রসেস একটু ওয়ার্মের দিকে একটা টোন দেয়, যেটা আমরা আইফোনে বাই ডিফল্ট দেখতে পাই। স্ক্রিনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, বাট ভালো লাগে দেখতে, খারাপ লাগে না। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। একটু হাইলাইট ম্যানেজমেন্টে হালকা ইস্যু আছে বলে মনে হয়েছে, এটা ফিক্সেবল। তাছাড়া মোটামুটি দেখা যায় ভালো লাইটিং কন্ডিশনে ডাইনামিক রেঞ্জ বলেন, ডিটেইল বলেন, বেশ ভালো রয়েছে কিন্তু। আর আইফোনের নিজস্ব একটা মানে ছবির ভিতরে একটা নিজস্বতা আছে, এটা দেখলে বোঝা যায়, যে ব্যাপারটা আমরা নর্মালি অন্য ক্যামেরাতে দেখি না, ওইটা হয়তো নোটিস করবেন। একটু রিয়েলিস্টিক ব্যাপারও রাখার ট্রাই করে অনেক সময়। এইটা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন আর কি। আসলে এবার যদি কিনা আমরা একটু রিয়ার ক্যামেরাতে যাই, মেইন ক্যামেরাটা কিন্তু প্রিভিয়াস জেনারেশন থেকে যে বিশাল বড় একটা জাম্প করছে, ব্যাপারটা আমি ঠিক সেরকমভাবে দেখছি না। অলমোস্ট সিমিলার রেজাল্ট লাগছে আমার কাছে। এখানেও আমরা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল বেশ ওয়াইডার দেখছি। তাছাড়া আপনারা শ্যাডোর দিকেও ভালো ডিটেইলে লক্ষ্য করবেন, যখন ছবিগুলো জুম করে নিয়ে ব্যবহার করবেন খুব সহজেই ব্যবহার করতে পারবেন। 2x পর্যন্ত চাইলে খুব সহজেই জুম করা যায়, একটু বেশিও করতে পারেন, বাট 2x এর ছবিগুলো পর্যন্ত মনে হয় না যে এটা একটা ডিজিটাল জুম করে ছবি দিচ্ছে। যদিও বা ওরা তো পারলে ক্লেম করে যে এটা হচ্ছে গিয়ে আপনার মানে টেলিফটোর মতো রেজাল্ট, বাট ওরকম না, কিন্তু ডিজিটাল জুম করার পরও আপনার প্রসেসে বেশ ভালো একটা আউটপুট দেয়। কালার একদম যে ন্যাচারাল এমন না, একটু ওয়ার্ম টোনের ব্যাপারটা আছে। তাছাড়া ওভার স্যাচুরেটেড এই ধরনের কোনো প্রবলেম আপনি পাবেন না। আর হ্যাঁ, এখানেও একটু হাইলাইটে বা একটু যখন HDR প্রসেসে ওইটা একটু ইস্যু মনে হতে পারে আপনার কাছে, যেটা আমি বলছিলাম যে ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আমি দেখেছি। কিন্তু আলট্রাওয়াইডের সাথে যখন কম্পেয়ার করবেন দুইটা ছবি সাইড বাই সাইড, দেখুন আলট্রাওয়াইডটাও কত বেশি শার্প, কত বেশি ওয়েল ডিটেইলড মনে হচ্ছে। যেই জিনিসটি আমরা অ্যান্ড্রয়েডের অনেক স্মার্টফোনে মিস করি। হ্যাঁ, অ্যান্ড্রয়েডের অনেক ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো যেগুলো রয়েছে সেগুলো আলট্রাওয়াইড ডেফিনেটলি ভালো, বাট এটার আলট্রাওয়াইডও কিন্তু মেইন ক্যামেরার মতো একটা ভালো রেজাল্টই দেয়, যেখানে ডাইনামিক রেঞ্জ থেকে শুরু করে ছবির কর্নার এরিয়াতেও কিন্তু ভালো একটা ডিটেল ধরে রাখতে পারে প্রপার লাইটিং কন্ডিশনে। ইভেন লো লাইটেও বোথ সাইডের ক্যামেরা ভালো আউটপুট দিচ্ছে। ওভার কন্ট্রাস্টি সফট এ জাতীয় ছবি আমি পাইনি। মোটামুটি আপনাকে স্টাডি করেও ধরে রাখতে হবে না, ধরে রাখতে পারলেই ভালো ছবি দিচ্ছে প্রত্যেকটা ক্লিকেই। বাট আপনি যখন পোর্ট্রেটে ছবি তুলছেন 1x and 2x এ ছবি তুলতে পারবেন, বাট আপনার কাছে 2x 1x যেটাই হোক না কেন, যদি আপনি মানে একটু রেডি টাইপ ছবি পছন্দ করে থাকেন তাহলে এটা ছবি বেশি ভালো লাগবে ইভেন <laughs> এটার চাইতেও। পোর্ট্রেটের ক্ষেত্রে বরং আমি প্রোর চাইতে দেখলাম এটা একটু ব্রাইট করে ছবি দেয়, মূলত একটু ওয়ার্মের দিকে একটু বেশি টোন নেয়, বাট দেখতে আর কি ভালো লাগতেছে এগুলো। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও কিন্তু বেশ ভালো, মানে আর্টিফিশিয়াল লাগে না, ন্যাচারাল একটা ভাইব দিতে পারে। তাছাড়া এজ ডিটেকশনে কিন্তু আপনার কাছে ঠিকঠাকই লাগবে বা ন্যাচারালি মনে হবে আর কি। কিছু কিছু ক্রিটিক্যাল জায়গায় গিয়ে একটু টুকটাক মিসম্যাচ করে, মোস্ট অফ the টাইমই বেটার রেজাল্ট দেয়। ইভেন 1x 2x এর মাঝে যে জুম করার পরে মানে ছবিটা সফট করে ফেলছে কিনা, যেটা আমরা অনেক অ্যান্ড্রয়েড ফোনেই দেখি, ওরকম প্রবলেম আমি পাইনি। এখন সব অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করলে লাভ হবে না, মানে এটার যে দাম 1 লক্ষ প্লাস প্লাস, ওই জায়গায় অনেক অ্যান্ড্রয়েড ফোন রয়েছে যেগুলোর পোর্ট্রেট এর চাইতে আপনাদের আবার বেটার মনে হবে আর কি, কারণ সেগুলোতে ডেডিকেটেড কোনো একটা টেলিফটো লেন্স দেওয়াই আছে পোর্ট্রেটের জন্য, যে জিনিসটা কিন্তু এখানে আপনি পাচ্ছেন না। যাই হোক, ভিডিওর ক্ষেত্রে 4K 60 FPS পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড করতে পারবে এই স্মার্টফোন, যেখানে আমরা প্রোতে আমরা দেখতে পাই 120 FPS পর্যন্ত আমরা রেকর্ড করতে পারছি 4K ক্ষেত্রে, যে জিনিসটার কমতি অবশ্যই এখানে আছে। স্টিল আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, I hope এটার ভিডিও আপনার খুব ভালোভাবেই পছন্দ হবে। ভিডিওতে কোনো জিটারিং পাইনি, ভিডিও সুপার স্মুথ মনে হবে, স্ট্যাবিলিটি খুবই দারুণ। দ্বিতীয়ত যে কালার শিফটিংয়ের যে ব্যাপারটা, অনেক সময় দেখবেন কিছু কিছু ফোনে কালার শিফট করে, কিছু কিছু ফোনের ক্ষেত্রে দেখবেন যে হাইলাইট থেকে লো লাইটে যাচ্ছে, এই ব্যালেন্সটা করতে গিয়ে সময় নেয় না, হোয়াইট ব্যালেন্স বা এরকম জায়গাগুলোতে আমরা তেমন কোনো প্রবলেম পাইনি। হ্যাঁ, একেবারে হাইলাইটে গিয়ে একটু ইস্যু আছে মনে হলো, বাট এর বাইরে কিন্তু ঠিক আছে। যে জিনিসটা আমরা ক্যামেরাতেও বলছিলাম, যে জিনিসটা আমরা ভিডিওর ক্ষেত্রে এসেও বলছি, আপনি চাইলে বোথ সাইডের ক্যামেরা দিয়ে খুব দারুণ ভিডিও করতে পারবেন।
এই মুহূর্তে যে ভিডিওটা রেকর্ড হচ্ছে সেটা রেকর্ড হচ্ছে আইফোন 17-এর ফ্রন্ট ক্যামেরা থেকে 4K 60 FPS, এবং যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে ইন্টারনাল মাইক্রোফোন থেকে।
এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি আসলে কি ক্যামেরার জন্য এই স্মার্টফোনটা কিনবো কি না 1,18,000 টাকা খরচ করে, সেক্ষেত্রে ভাই আমি যেটা বলবো আপনাকে, আপনি আসলে কি আইফোন কিনবেন? যদি আইফোনই কিনতে হয় লেটেস্ট, তখন কি আপনি এটা দেখতে পারেন। সামনের যে ক্যামেরাটা রয়েছে এটা আপনাকে একটা স্পেশালিটি দেবে, এটা সত্যি কথা। যেটা রিয়ারের ক্যামেরা ডেফিনেটলি সে কম্পিটিশনে টিকতে পারছে, কিন্তু যদি কিনা আপনি অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনতে চান তাহলে কিন্তু এরকম প্রাইস পয়েন্টে অনেক অনেক ডিল আপনার জন্য রয়েছে। স্যামসাংয়ের ফোন রয়েছে ওদের আলট্রা সিরিজের, দেন আপনি চাইলে ভিভোর ফোন কিনতে পারেন, যেগুলো ক্যামেরার জন্য আরও বেশ কিছুটা ফ্লেক্সিবিলিটি আপনাকে দেবে। সেগুলো হয়তো আরও টেলিফটো জুম লেন্স বা দূরের জিনিস আপনি ছবি তুলতে পারছেন, কিংবা পোর্ট্রেট আপনাকে আর একটু বেটার সুবিধা দেবে। সো এই ব্যাপারগুলো আপনি নিজে আগে চিন্তা করুন যে আমি আসলে কি অ্যান্ড্রয়েডে থাকবো নাকি আমি আইওএসে শিফট করবো, বা আমি এর আগেও আইওএস ব্যবহার করতাম এখন আমি লেটেস্ট নিতে মানে নিব কিনা, নাকি আমি প্রো বেশি দাম দিয়ে নিব। প্রো বেশি না দাম দিয়ে নেওয়ার যে খুব রিজন আছে এমনও কিন্তু না বোধ হয়। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আসলে ম্যাটার করে কিনা খুব একটা। যাই হোক ভাই, যেমন সুন্দর ঝকঝকে চকচকে ছবি দিচ্ছে এটা দেখলেন, ঠিক একই রকমভাবে আপনি নিজেকেও কিন্তু ঝকঝকে চকচকে করে ফেলতে পারেন এই সমস্ত জিনিস দিয়ে, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট টাইজোর্ড, আমি যেটা পরে আছি এটা আমাদের ব্র্যান্ডেরই। অবশ্যই আপনারা যারা স্যামজনের সাবস্ক্রাইবার রয়েছেন আপনাদের জন্য 10% ডিসকাউন্টও আছে। SAM10 এই কুপন ব্যবহার করলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের যে কোনো প্রোডাক্টেই। ভিডিও ডেসক্রিপশনে আমি সমস্ত ইনফরমেশন লিঙ্ক সব কিছু দিয়ে দিলাম। যাই হোক, এবার যদি একটু পারফরমেন্সে আমরা চলে যাই, অ্যাপল A19 রয়েছে। আর আপনারা জানেন এই স্মার্টফোনটি শুরুই হচ্ছে কিন্তু একদম 256 থেকে, সেই সাথে 8 GB RAM রয়েছে এবং 512 জিবিতে আপনি কিনতে পারবেন। এখানে যে স্টোরেজ টাইপ NVMe টেকনোলজির, that's why আমরা অন্যান্য অ্যান্ড্রয়েডের চাইতে এটাকে আরও বেশি ফাস্টার হতে দেখি, মানে স্টোরেজ টাইপের ক্ষেত্রে। LPDDR5X এর র্যাম রয়েছে, অ্যাপল GPU 5 core থাকছে এখানে GPU হিসাবে। এখন এই বড় ভাইয়ের সাথে কম্পেয়ার করতে গেলে প্রো মডেলের চাইতে প্রোর থেকে অবশ্যই এটা পিছিয়ে পড়ে কিছুটা, বাট একই সাথে এটা যথেষ্ট পাওয়ারফুল একটা চিপ। আপনি যদি প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করে বলেন, আর অ্যাটলিস্ট আপনি 15 to 20%-এর মতো ফাস্টার লক্ষ্য করবেন বা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন, যেটা মানে আসলে কি রেগুলার ইউসেজে খুব একটা আইডেন্টিক্যাল ব্যাপার এমন না। আপনি যখন এই দুইটা ফোনেই পাশাপাশি ব্যবহার করছেন, ডে টু ডে লাইফ ইউজেসে আমাদের কাছে কোনো তফাৎ মনে হয়নি, একই রকম মনে হয়েছে এবং একই রকম সমস্যাও আমি পেয়েছি। লাইক দুইটা স্মার্টফোনেই যখন আমরা এটা তো অন করতে গিয়ে মনে আছে হ্যাং করছিল, আপনাদের খেয়াল আছে কিনা, এইটা আবার ক্যামেরা বেশি সময় ব্যবহার করতে গিয়ে যখন আমরা কন্টিনিউয়াসলি ব্যবহার করছিলাম তখন গিয়ে কিন্তু উনি একটু সময়ের জন্য হ্যাং করছিল, তারপর আবার ঠিক হয়ে যায়, যদিও ল্যাগ দিয়েছিল আর কি। আর হ্যাঁ, হালকা গরম হয়, খুব আহামরি লেভেলের গরম হয় না। এটা কিন্তু সেই পুরাতন টেকনোলজি, গ্রাফাইট টেকনোলজি দিয়েই ঠান্ডা করা ট্রাই করছে, বাট এখানে এসে আমরা এবারে ভেপর চেম্বার কুলিং সিস্টেম দেখছি, যে জিনিসটা এইটাতে আর কি নেই। তবে নর্মাল কাজবাজ কিন্তু বেশ স্মুথলি হ্যান্ডেল করতে পারে। হ্যাঁ, ইউআই এর মাঝে আমি হালকা জিটারিং লক্ষ্য করেছি, এইটা মূলত iOS 26 এই যে গ্লাস এডিশন হয়তো বা এর কারণেই, এবং ওই জিনিসটা বেশ ভালো রকমের এই ব্যাটারি কিল করে ভাই, সেটা আপনি ব্যবহার করলে ফিল পাবেন। হ্যাঁ, নর্মালি যদি একদম নর্মালি ব্যবহার করেন 6.5 থেকে 7 ঘন্টার মতো একটা এসওটি দেয়, কিন্তু যখন কিনা আপনি একটু হেভি ইউজ করছেন তখন কিন্তু এটা 5 ঘন্টা প্লাস প্লাস এসওটি দেবে, এর বেশি পাওয়াটা একটু মুশকিল হয়ে দাঁড়াবে। 40 watt wired charging system support নেয় এবং ওয়্যারলেসলি এটা 25 ওয়াট পর্যন্ত সাপোর্ট নেয়। আর ব্যাটারি তো অ্যাপল ক্লেম করে না, বাট আমরা আনঅফিসিয়াল তথ্য অনুযায়ী বলতে পারি 3692 mAh এর মতো রয়েছে এর মাঝে। এটা টোটাল একটা আনঅফিসিয়াল তথ্য আর কি। ব্যাটারি প্রসঙ্গে এখানেই বলে ফেললাম পারফরমেন্সের ভিতরে এসে। এনিওয়ে, যেটা বলছিলাম A19, এই চিপটাও যথেষ্ট শক্তিশালী একটা চিপ এবং আনতুতু স্কোর বা মোটামুটি যে স্কোরগুলো এসেছে সেগুলো দেখে একটা আইডিয়া করতে পারেন আর কি। সেই সাথে ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্টও করলাম, সেখানেও কিন্তু ভালো একটা রেজাল্ট দিতে পারছে স্মার্টফোনটি। প্লাস আমরা পাবজি, তারপর সিওডি, গেনশিন ইম্প্যাক্ট এই গেমগুলো প্লে করি। মজার ব্যাপার হলো গেনশিন ইম্প্যাক্টে 120 FPS পর্যন্ত কিন্তু আপনি পাচ্ছেন। হ্যাঁ, এই ফোনটাতে আপনি 120 FPS পর্যন্ত পাচ্ছেন, যেটা আপনার অনেক ফ্ল্যাগশিপ ফোনেই হয়তো পাবেন না, বাট এটা 120 FPS পর্যন্ত যায়। কিন্তু আমরা যখন 60 FPS-ও প্লে করছিলাম, 60 FPS এর ক্ষেত্রে মোস্টলি এইটা 59 এরকম আর কি ফ্রেম রেট বা অ্যাভারেজে 59-এর মতো দিতে পারছিল লং পিরিয়ডে গিয়েও, সেটা প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে গিয়েও, যেটা মোটামুটি ভালোই বলা যেতে পারে। তেমন কোনো ল্যাগ হিসাবে দেখাও পাইনি। আবার পাবজির ক্ষেত্রে 90 FPS play করতে গিয়ে দেখলাম একেবারে 90 FPS পর্যন্ত দিচ্ছে না, 77, 75 এখানে থাকছে, যেটা মানে একটু কনফিউজিং লাগলো যে এখানে আরেকটু বেটার আউটপুট বা আরেকটু বেটার ফ্রেম রেট থাকার কথা। তবে কল অফ ডিউটি মোবাইল ওইটা একদম সুপার স্মুথ স্টেবলভাবে চলতে পারছে, 120 FPS আপনি চাইলে প্লে করতে পারেন। সো এই স্মার্টফোনটাতে যদি চান, হ্যাঁ গেমিং করতে পারবেন, বাট গেমিংয়ের জন্য ডেফিনেটলি এটা বেটার, অনেক বেশি বেটার। কুলিং সিস্টেম বলেন, সাইজ বলেন, সব কিছু মিলেই। তবে এটুকু বলাই যায় দিন শেষে যে কম্প্যাক্ট একটা সাইজের মাঝে বেশ পাওয়ারফুল কিছু রয়েছে। স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালো, আমরা একেবারে বড় ভাইয়ের সাথে কম্পেয়ার করতে গেলে প্রায় সিমিলার। হ্যাঁ, এটা আরও বেশি প্রোনাউন্সড, বাট এটাও মানে খারাপ না, ইভেন অনেক অ্যান্ড্রয়েড ফ্ল্যাগশিপের চাইতে বেটার আউটপুট দিচ্ছে বলে মনে হয়েছে এবং বেশ ব্যালেন্সড একটা সাউন্ড দিতে পারে, বেশ ডেপথ আছে সাউন্ডে। তবে ভাই যে ব্যাপারটা আপনাকে কষ্ট দিতে পারে, টাইপ সি 2.0 প্রোটোকল এখানে সাপোর্ট নিচ্ছে, যেখানে ইমপ্রুভমেন্ট আসে নেই। যাদের আসলে প্রয়োজন পড়ে ডাটা ট্রান্সফার করার বারবার SSD বা যে কোনো কিছুতে বা ল্যাপটপের সাথে, এইটা একটু স্লো হবে কিন্তু। বাকি থাকলো নেটওয়ার্ক কানেক্টিভিটির বিষয়গুলো, হ্যাঁ সেগুলো ঠিকঠাকভাবে পেয়েছি এবং ওয়াইফাই জনিত কোনো প্রবলেম পাইনি, I mean wifi রিসিপশনে সে জায়গাও ঠিকঠাক আছে। এই তো বাকি বিষয়বস্তু একদমই ঠিকঠাক জায়গায় আছে বলতে পারেন। সব মিলে বেশ কয়েকটা জায়গায় আসলে ইমপ্রুভমেন্ট আসছে, যেটা আমরা বলছিলাম প্রিভিয়াস জেনারেশন থেকে। ওইটা আসলে মানে কেনার তেমন কোনো কারণ ছিল না, বাট এটা কেনার মতো অনেকগুলো কারণ আছে। ফার্স্ট অফ অল দাম বাড়েনি, দাম আগের জায়গায় আছে, বাংলাদেশে আস্তে ধীরে আরও কমবে এটা সত্যি। আর যেমন দেখুন ডিসপ্লে সেকশনে আমরা ইমপ্রুভমেন্ট দেখছি, তারপরে যেটা বলছিলাম ক্যামেরাতে, বিশেষ করে ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে, চার্জারের ক্ষেত্রে মানে ওয়াট বেশি সাপোর্ট নিছে। তো সব মিলে ইমপ্রুভমেন্টের জায়গায় আছে প্রিভিয়াস দাম ধরে রেখে। সো এবারে আর আইফোন 17কে আপনি মোটেই ছোট করতে পারছেন না, সেই জায়গাটা নেই। এখন যারা আইফোন হেটার তাদের হিসাব আলাদা, বা যে আইফোন পছন্দই করেন আপনি কিনবেন না, সে জায়গা থেকে অনেক কিছু আমরা বলতে পারি চাইলে। তবে সত্যি বলতে কেনার উপযোগী একটা স্মার্টফোন, মানে দাম তো আসলে বাড়েনি, বাট আমরা বেটার কিছুই দেখছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।